হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, আহ এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট, হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
চেরি ফল গাছ, এই যে আপনারা যে চারা গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো চেরি ফলের চারা গাছ। চেরি ফল অত্যন্ত সুস্বাদু ও আকর্ষণীয় একটি ফল, তাই বাজারে চেরি ফলের ভালো চাহিদা ও দাম আছে। ফলে কৃষকেরা চেরি ফল গাছ চাষে আগ্রহী হচ্ছেন। তো চেরি ফল গাছ সম্পর্কে বিস্তারিত জেনে নিই। চেরি ফল অত্যন্ত জনপ্রিয় একটি ফল। এ ফল দেখে দেখতে অন্যান্য ফলের চাইতে তুলনামূলক অনেক সুন্দর এবং স্বাদে ও গুণে অনেক ভালো। তাই চেরি ফলের চাহিদা বাজারে দিন দিন বাড়ছে। চেরি ফল চাষ লাভজনক অত্যাধিক, কারণ চেরি ফল বাজারে রয়েছে ভালো দাম। এছাড়াও চেরি ফলের সৌন্দর্য বর্ধনকারীও একটি গাছ। মানে শুধু ফলের জন্য যে চেরি ফল গাছ বিখ্যাত এই জন্য না, চেরি ফল গাছেও অনেক সৌন্দর্য বৃদ্ধি করে। চেরি ফলের জন্য দোআঁশ মাটি, রসালো মাটি, এই স্যাঁতসেঁতে মাটিতে এই ইয়েটি চেরি ফল গাছটি ভালো হয়ে থাকে। তবে চেরি ফল চাষের জন্য পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতে হয়। উঁচু ও মাঝারি উঁচু জমি নির্বাচন করলে ভালো হয়। চেরি ফল গাছের গলায় অত্যন্ত পানি জমে থাকাও বিষয়টা ভালো না। চেরি ফল যে কোনো তাপমাত্রায় উৎপাদিত হতে পারে, এমনকি তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রায় চেরি ফল উৎপন্ন সম্ভব। চেরি ফল গাছে গাছ আমাদেরকে একটু যত্ন নিতে হয়। গাছটি প্রথমে যে এই চারা গাছগুলো আপনারা সংগ্রহ করবেন তিনশো টাকার মতো প্রাইস আসবে, আর এর চাইতে ছোট হলে প্রাইস আরও কম আসবে, বড় হলে একটু প্রাইস বেশি আসবে। তো এই চারা গাছটি এইখান থেকে সংগ্রহ করে আপনারা ডিরেক্ট মাটি তৈরি করে, মাটি তৈরি বলতে মাটিতে জৈব সার, কিছু রাসায়নিক সার এগুলো দিয়ে মাটিতে তৈরি করে তারপরে আপনারা চারা গাছটি রোপণ করতে পারেন। তো তারপরে চারা গাছটি রোপণ করার সময় আপনার মাটিতে একটু গর্ত করে সেখানে সার পাতি দিয়ে তারপর চেরি গাছটি রোপণ করতে হয়। তারপরে আস্তে আস্তে পানি দিলে গাছটি বেড়ে ওঠে। এছাড়াও যদি আপনার কোনো সমস্যা হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা আপনাদের আশেপাশে যেই কৃষি তথ্য কেন্দ্র আছে সেইখান থেকে পরামর্শ নিতে পারেন। যারা বিশেষ করে বাণিজ্যিকভাবে চাষ করবেন, মানে বাণিজ্যিকভাবে তো অনেক একটা বড় আকারে, সেই ক্ষেত্রে মাটি টেস্ট করতে হয়, মাটিতে কোন উপাদান নাই সেই উপাদানগুলো মিক্স করতে হয়, তৈরি করতে হয় এরকমভাবে। বা আপনার বিভিন্ন ধরনের পোকামাকড়ের সংক্রমণ হয়, সেই ক্ষেত্রে পোকামাকড়ের সংক্রমণ থেকে রোধ করার জন্য সেই সময় ওই কৃষি তথ্য কেন্দ্র থেকে কৃষি তথ্য সংগ্রহ করে সেই মাফিক ব্যবস্থা নিলে আপনার বাগানটি সুন্দর হবে।
তো এইভাবে আপনারা চাইলে আপনার এই চেরি ফল গাছটি চাষ করতে পারেন। আর আপনারা যদি বাড়ির আঙিনায় নিজের ছাদের টবে এই চাষটি পার্সোনালভাবে চাষ করতে পারেন। তো এই গাছটির বাজার মূল্য তিনশো টাকা, অবস্থান ভেদে কমও হতে পারে, বেশি হতে পারে। তো এই গাছটি যদি সংগ্রহ করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই চেরি ফল গাছ সম্পর্কিত আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে সেটা করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইজে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো আর এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture ফেসবুক পেজ আছে, পেজে এস এম এস করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এখানে ষড়ঋতু হর্টিকালচারে চারা গাছ রিলেটেড অফুরান্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ আহ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কাজ কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের ফেসবুক পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।